রাধে রাধে গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার তৃতীয় অধ্যায়ের দশ নম্বর শ্লোক অনুবাদ সহ তাৎপর্য করে বলেছিলাম আজ গীতার তৃতীয় অধ্যায়ে এক ও দু নম্বর শ্লোক ব্যাখ্যা করে বলব গীতার তৃতীয় অধ্যায়ের এক ও দু নম্বর শ্লোকে বলা হয়েছে জায়সী চেত কর্মনস্তে মতাবুদ্ধি জনার্দন তৎকিং কর্মণী ঘোরে মাং নিয় জয়সী কেশব ব্যামি বুদ্ধিং মহয় শিবমে তদেকংবদ নিশ্চিত্ত জান সৌহম অপোয়াম এর অনুবাদ হল অর্জুন বললেন হে জনার্দন যদি আপনি কর্ম থেকে বুদ্ধিকে জ্ঞান শ্রেষ্ঠ বলে মনে করেন তাহলে হে কেশব আমাকে এই ঘোর কর্মে কেন নিযুক্ত করেছেন আপনি আমার এই বিমিশ্র বচন দ্বারা কেন আমার বুদ্ধিকে মোহিত করেছেন সুতরাং আপনি নিশ্চিত করে আমায় এমন কথা বলুন যার দ্বারা আমি কল্যাণ লাভ করতে সক্ষম হই এই শ্লোকের ব্যাখ্যা হল জনার্দন এই পদটির দ্বারা অর্জুন ভাব প্রকটিত করেছেন যে হে কৃষ্ণ আপনি সবার মনস্কামনা পূরণকারী সুতরাং আমার মনস্কামনা তো নিশ্চয়ই পূরণ করবেন মানুষের স্বভাবের একটি দুর্বলতা এই যে সে প্রশ্ন করে তার উত্তরে বক্তার কাছে নিজের কথা বা সিদ্ধান্তের সমর্থনই পেতে যায় একে দুর্বলতা এই জন্য বলা হয়েছে যে বক্তার নির্দেশ অনুকূল অথবা প্রতিকূল যাই হোক ঠিকভাবে পালন করাই হলো শৌর্য তাছাড়া আর সব কিছুকেই কাপুরুষতা বলা যায় এই দুর্বলতার জন্যই মানুষ প্রতিকূল অবস্থার সম্মুখীন হলে অচ্ছাচ্ছন্দ অনুভব করে যখন সে প্রতিকূলতার কষ্ট সহ্য করতে পারে না তখন সে ভালত্বের বেশ নেয় অর্থাৎ তখন ভালো ছদ্মবেশের মন্দগুলি আসে মন্দগুলি যখন সুন্দর রূপ ধরে আসে তখন তা পরিত্যাগ করা কঠিন হয় এই স্থানে অর্জুনেরও মনেই হিংসাত্যাগরূপী ভালো সাজে কর্তব্য ত্যাগরূপ মন্ত চিন্তা এসেছিল সেই জন্য তিনি কর্তব্য কর্ম থেকে জ্ঞানকে শ্রেষ্ঠ বলে মনে করেছিলেন তাই তিনি এখানে প্রশ্ন করেছেন যে আপনি যদি কর্ম হতে জ্ঞানকে শ্রেষ্ঠ বলে মনে করেন তাহলে আমাকে যুদ্ধরূপ ঘোর কর্মে কেন নিয়োজিত করেছেন ভগবান তৃতীয় অধ্যায়ের উনিশ উনচল্লিশতম শ্লোকে বুদ্ধিযোগীর পদ্ধতি সমবুদ্ধির সমত্তর কথা বলেছেন কিন্তু অর্জুন এটিকে জ্ঞান বলে মনে করেছিলেন তাই তিনি ভগবানকে বলেছেন হে জনার্দন আপনি প্রথমে সাংখ্য এই বুদ্ধির কথা বলেছেন এবং এটিকেই আমাকে যোগ বিষয়ে অনুধাবন করতে বলেছিলেন এই বুদ্ধিযুক্ত হলে আমারও কর্মবন্ধন মুক্ত হবার কথা জানিয়েছিলেন কিন্তু কর্মবন্ধন হতে তখনই মুক্তি হয় যখন জ্ঞান হয় আপনি আরও তখন আপনি আরও বলেছিলেন যে বুদ্ধিযুগ অর্থাৎ জ্ঞান হতে কর্ম অত্যন্ত নিকৃষ্ট যদি আপনার মতে কর্ম হতে জ্ঞান শ্রেষ্ঠ বা উত্তম হয় তাহলে আমাকে শাস্ত্রবিহিত যোগ্য দান তপস্যা ইত্যাদি শুভকর্মে পবিত্র করানো উচিত নয় শুধুমাত্র জ্ঞানের পবিত্রই করানো উচিত কিন্তু তা না করে আপনি এই বিপরীত ধর্মী কর্ম অর্থাৎ যুদ্ধের মতো অতি কুরো ব্যাপার যাতে কেবল মনুষ্য নিধন করতে হয় সেরূপ কর্মে কেন নিয়োগ করেছেন অর্জুনের মনে প্রথম যুদ্ধ করার উৎসাহ ছিল এবং সেই উৎসাহ বসেই তিনি ভগবানকে বলেছিলেন হে অর্চ্যুত দুই পক্ষের সৈন্যদলের মধ্যে এমন স্থানে রথটিকে স্থাপন করুন যাতে কারা আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছে তা যেন আমি দেখতে পাই কিন্তু ভগবান দুই পক্ষের সৈন্যের মধ্যস্থলে ভীষ্ম ও দ্রোণের রথের সম্মুখে এবং অন্যান্য রাজন্যবর্গের সামনে রথ স্থাপন করেন সেই বললেন যে তুমি এই কুরুবংশীয়দের দেখো তখনই অর্জুনের কৌটুম্বিক মোহ জেগে উঠল মোহ জাগ্রত হওয়ার ফলে অর্জুনের মনোভাব যুদ্ধ অর্থাৎ কর্ম হতে নিবৃত হয়ে জ্ঞানের পথে জেগে উঠল কারণ জ্ঞানমার্গে যুদ্ধের মতো নিষ্ঠুর কর্মের আবশ্যক হয় না তাই অর্জুনের জিজ্ঞাসা যে ভগবান কেন তাকে এই নিষ্ঠুর কর্মে প্রবৃত্ত করেছেন এখানে বুদ্ধি পদ্রী অর্থ হিসাবে জ্ঞানকে ধরা হয়েছে এই স্থানে বুদ্ধি পদ্রী অর্থ যদি সমবুদ্ধি অর্থাৎ সমত্ব ধরা হয় তাহলে বিমিশ্র বচন সিদ্ধ হয় না কারণ দ্বিতীয় অধ্যায়ে আটচল্লিশতম শ্লোকে ভগবান অর্জুন যোগী স্থিত হয়ে কর্ম করতে উপদেশ দিয়েছিলেন বিমিশ্র বচনী তখনই প্রমাণিত হয় যখন অর্জুনের ধারণায় দুটি বিষয় থাকে আর তখন এই প্রশ্নই আসে যদি আমার মতে কর্ম হতে জ্ঞান শ্রেষ্ঠ হয় তাহলে আমাকে কেন এই নিষ্ঠুর কর্মে নিয়োজিত করেছেন দ্বিতীয়ত ভগবান প্রথমে অর্জুনের প্রশ্নের উত্তরে দুটি নিষ্ঠার কথা জানিয়েছিলেন জ্ঞানীদের জ্ঞানযোগের নিষ্ঠা এবং যোগীদের কর্মযোগের নিষ্ঠা এতেও অর্জুনের প্রশ্নের বুদ্ধি অর্থাৎ জ্ঞানকে গ্রহণ করাই যুক্তিসঙ্গত মনে হয় যে কোনো সাধক শ্রদ্ধাপূর্ণভাবে প্রশ্ন করলে তবেই প্রশ্নের সঠিক উত্তর পেতে পারেন আক্ষেপপূর্বক আশঙ্কা করলে সঠিক উত্তর পাওয়া সম্ভব নয় ভগবানের উপর অর্জুনের পূর্ণ শ্রদ্ধা ছিল তাই ভগবান নির্দেশ করলে অর্জুন সে নিজ কল্যাণের জন্য যুদ্ধরূপ নিষ্ঠুর কর্মেও প্রবৃত্ত হতে পারেন তার প্রশ্নে এরূপ ভাব প্রকটিত হয়েছে ব্যায়ামি শ্রেণে ও বাক্যে ন বুদ্ধিং মহ শিবমে এই পদটির দ্বারা অর্জুনের ভাব প্রকটিত হয় যে কখনো আপনি বলেছেন যে কর্ম কুরু কর্মাণী আবার কখনো বলেছেন যে জ্ঞানের আশ্রয় নাও আপনার এই বিমিশ্র বচনে আমার বুদ্ধি মোহগ্রস্ত হচ্ছে অর্থাৎ আমি স্পষ্টরূপে বুঝতে পারছি না আমার কর্ম করা উচিত না জ্ঞানের শবণ নেওয়া উচিত এখানে দুবার ইবপদের দ্বারা ভগবানের ওপর অর্জুনের শ্রদ্ধা প্রকাশ বোঝানো হয়েছে শ্রদ্ধার জন্য অর্জুন ভগবানের উক্তি ঠিক বলে মেনে নিয়েছেন এবং বুঝেছেন যে ভগবান তার বুদ্ধিকে আচ্ছন্ন করছেন না কিন্তু ভগবানের উক্তি ঠিক মতো অনুধাবন করতে না পারায় অর্জুন মনে হয়েছে যে ভগবানের কথাগুলি মিশ্রিত এবং তারও এও মনে হয়েছে যে যেন ভগবান বচন দ্বারা তার বুদ্ধিকে আচ্ছন্ন করেছেন কিন্তু ভগবানই যদি অর্জুনের বুদ্ধি মহাচ্ছন্ন করেন তবে সেই মোহ দূর হয় করবে কে তদ একংবদ নিশ্চিত যে যেন সোমোহ ম পোয়াম অর্থাৎ আমার কল্যাণকর্ম করলে হবে না জ্ঞানের দ্বারা হবে আপনি যে কোনো একটিকে নিশ্চিত করে বলুন যার দ্বারা আমার কল্যাণ সাধিত হয় আমি আগেও আপনাকে বলেছি যে যার দ্বারা নিশ্চিত রূপে আমার কল্যাণ হয় তাই আমাকে বলুন এখনও আমি সেই কথাই বলছি এই শ্লোকের পরিশিষ্টভাবে বলা হয়েছে জগতের অস্তিত্ব যতক্ষণ মেনে নেওয়া হয় ততক্ষণ কর্মকে ভয়ানক অথবা সুন্দর বলে মনে হয় কারণ জগৎকে অস্তিত্ব বলে ধরলে নিলে কর্মের দিকে দৃষ্টি থাকে নিজ কর্তব্যের দিকে নয় কর্তব্যের দিকে দৃষ্টি থাকলে কর্মকে ভয়ানক বা সুন্দর বলে মনে হয় না এই হলো গীতার তৃতীয় অধ্যায় এক ও দু নম্বর শ্লোকের ব্যাখ্যাসহ বৈশিষ্ট্য ভাব আসবো পরের ভিডিওতে রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ জয় গীতা